সবাইকে স্বাগতম আমাদের আজকের বিশেষ ভিডিওতে। আজ আমরা জানব একত্রিশ জানুয়ারির Divine Message যা Universe আমাদের জন্য পাঠিয়েছে। এই বার্তাগুলো আমাদের জীবনের পথে এগিয়ে যেতে সাহায্য করে, আমাদের মনে নতুন আশা জাগায় এবং ইতিবাচক শক্তি দেয়। একত্রিশ জানুয়ারি বছরের প্রথম মাসের শেষ দিন। এই দিনটি আমাদের কিভাবে নতুন শক্তি এবং উদ্দীপনা দিতে পারে সেটাই আজকের আলোচনার মূল বিষয়। আপনারা যদি আমাদের ভিডিও ভালোবাসেন তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই সবার সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। শুরুতেই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনার জীবনে কি এমন সময় এসেছে যখন মনে হয়েছে যে Universe আপনাকে কোনো বিশেষ বার্তা দিচ্ছে? তো বন্ধুরা, একত্রিশ জানুয়ারি কেবল একটি তারিখ নয়, এটি বিশেষ শক্তি এবং অর্থ বহন করে। তারিখ মানে নামেরোলজি। একত্রিশ সংখ্যাটিকে যদি যোগ করি তাহলে তিন যুক্ত এক অর্থাৎ আমরা চার পাই। সংখ্যা চারের প্রতীক স্থিরতা, শক্তি এবং ভিত্তি গঠনের। এই তারিখটি আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের লক্ষ্য স্থির করে এগিয়ে যেতে হবে। জ্যোতিষীয় দৃষ্টিভঙ্গি। আজকের দিনে চন্দ্রের অবস্থান আমাদের আবেগ এবং মনের অবস্থাকে প্রভাবিত করবে। নতুন কিছু শুরু করার জন্য এই দিনটি খুবই উপযুক্ত। আজকের দিন আপনাকে বলছে, নিজের ভিতরের আলোকে জ্বালিয়ে তোলো এবং সাহসী হয়ে নতুন পথে এগিয়ে যাও। Divine Message কিভাবে আমাদের সাহায্য করে? Divine Message এমন একটি গাইডেন্স যা আমাদের জীবনের প্রতিটি ধাপে সাহায্য করে। যদি কোনো সমস্যার মধ্যে থাকেন, মনে রাখুন Universe আপনাকে সমাধানের পথে পরিচালিত করছে। ধৈর্য ধরুন এবং নিজের ভিতরের কণ্ঠ শুনুন। আজকের দিন আপনার প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর আদর্শ দিন। যদি কোনো সম্পর্কের মধ্যে টানাপোড়েন থাকে, আজ সেটি মিটিয়ে ফেলার চেষ্টা করুন। আজ নতুন পরিকল্পনা শুরু করার এবং নিজের দক্ষতাকে কাজে লাগানোর একেবারে পারফেক্ট সময়। Universe বলছে, তোমার পরিশ্রমের ফল অদূর ভবিষ্যতে তুমি পাবে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের জন্য আজকের বার্তা, নিজের যত্ন নিন। মেডিটেশন, যোগ ব্যায়াম এবং গভীর শ্বাস নেওয়ার মাধ্যমে নিজের শক্তি পুনরুদ্ধার করুন। একত্রিশ জানুয়ারি আমাদের কি বিশেষ বার্তা দিচ্ছে? আজকের বার্তা হল নিজের ভুলগুলো থেকে শিক্ষা নেওয়া এবং এগিয়ে যাওয়া। ছোট ছোট ইতিবাচক পরিবর্তনও বড় প্রভাব ফেলতে পারে। তোমার জীবনে যা কিছু ঘটছে তা তোমার ভালো হওয়ার জন্যই ঘটছে। আজ নিজের লক্ষ্যের প্রতি আরও এক ধাপ এগিয়ে যাও। বিশ্বাস রাখুন যে প্রতিটি কঠিন সময়ের পর আলোর সময় আসবে।
ধৈর্য ধরে কাজ করুন, কারণ Universe আপনার জন্য সঠিক সময় সঠিক জিনিস পাঠাবে। আজকের ডিভাইন মেসেজকে আরও ভালোভাবে নিজের জীবনে কাজে লাগানোর জন্য কিছু ইতিবাচক কথা ও অভ্যাস শেয়ার করছি। Positive affirmations for today. আমি Universe-এর গাইডেন্সে বিশ্বাস করি। আমি নিজের শক্তি এবং সম্ভাবনাকে চিনতে পারি। আমি শান্তি, ভালোবাসা এবং সমৃদ্ধির জীবন তৈরি করছি। রিচুয়ালস ফর জানুয়ারি একত্রিশ। সকালে ধ্যান করে দিন শুরু করুন। একটি ডায়েরিতে আজকের লক্ষ্য এবং ধন্যবাদযোগ্য জিনিস লিখুন। প্রকৃতির মধ্যে সময় কাটান। নিজের স্বপ্নগুলোকে কল্পনা করুন যেন তা ইতিমধ্যেই সত্যি হয়েছে। Divine Message কিভাবে মানুষের জীবনে পরিবর্তন আনতে পারে তার জন্য একটি অনুপ্রেরণাদায়ক গল্প শেয়ার করছি। একটি ছোট্ট গল্প। একজন ব্যক্তি কঠিন সময় পড়েছিলেন। সব দিক থেকেই মনে হচ্ছিল ব্যর্থতা তাকে ঘিরে ধরেছে। একদিন তিনি ধ্যান করতে বসলেন এবং মনের গভীর থেকে একটি বার্তা পেলেন, হাল ছেড়ো না, সামনে ভালো কিছু আসছে। সেই বিশ্বাস নিয়ে তিনি তার কাজ চালিয়ে গেলেন এবং কিছুদিনের মধ্যেই একটি বড় সুযোগ পেলেন যা তার জীবন বদলে দিয়েছিল। বন্ধুরা, Universe সব সময় আমাদের পাশে থাকে। আমাদের শুধু ধৈর্য ধরে বিশ্বাস রাখতে হবে। একত্রিশ জানুয়ারিকে সেরা দিন বানাতে কি কি করতে পারেন? দিন শুরু করুন ইতিবাচক ভাবনা দিয়ে। নিজের কাজের প্রতি মনোযোগ দিন এবং সময় নষ্ট করবেন না। প্রিয়জনদের সঙ্গে সময় কাটান। নিজেকে কিছুটা সময় দিন নিজের চিন্তাগুলোকে সাজানোর জন্য। কৃতজ্ঞতা প্রকাশ করুন, Universe-কে ধন্যবাদ জানান। বন্ধুরা, একত্রিশ জানুয়ারির Divine Message আমাদের শিখিয়েছে যে জীবনের প্রতিটি দিনই আমাদের জন্য একটি নতুন সুযোগ। এক কথায় বলতে গেলে আজকের দিন স্থিরতা এবং শক্তির প্রতীক। নিজের লক্ষ্য নির্ধারণ করুন, ধৈর্য ধরে এগিয়ে যান এবং Universe-এর প্রতি বিশ্বাস রাখুন। সবশেষে যেটা না বললেই নয় সেটা হল, আপনি বিশেষ, আপনি শক্তিশালী এবং Universe আপনাকে সব সময় পথ দেখাচ্ছে। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে এটি শেয়ার করতে ভুলবেন না। আগামীকাল আবার দেখা হবে নতুন মেসেজ নিয়ে। ধন্যবাদ, শুভ দিন।